নমস্কার বন্ধুরা, আমরা মানসিক স্বাস্থ্যের কথা বললেই কেবল ভাবি মেডিটেশন, যোগা বা প্রাণায়াম থেরাপির কথা। কিন্তু জানেন কি, আপনি যে খাচ্ছেন, আপনার খাওয়া, সেটাও আপনার মনের ওপর সরাসরি প্রভাব ফেলে। হ্যাঁ, এটাই সত্যি। আর এখানেই হচ্ছে চমক। জানেন, আমাদের মস্তিষ্কের 90% serotonin, যা কিনা আপনার মন ভালো রাখে, মেজাজ ভালো রাখে, মনটা ফুরফুরে ভাব, আনন্দ রাখে, তা ব্রেনের মধ্যে একরকম কেমিক্যালের ফলে হয়। আর তা তৈরি কোথায় হয় জানেন? আমাদের পেটে, আমাদের অন্ত্রে, আমাদের গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাক্ট, মানে আমাদের পেটের লাইনিংয়ে একরকম স্পেশাল এন্টারোক্রোমাফিন সেল থাকে। এই পেটের এন্টারোক্রোমাফিন সেল থেকে কিন্তু এই সেরোটোনিনটা তৈরি হয়। তাই সঠিক খাবার মানে শুধু শরীরের পুষ্টি নয়, মনেরও পুষ্টি। আপনি কতটুকু আনন্দে থাকবেন, ঘুম ভালো হবে, মন ফুরফুরে থাকবে, নির্ভর করবে আপনি কি খাচ্ছেন তার উপর। তাহলে চলুন এবার এই পর্বে বিজ্ঞানসম্মত কিছু ফুডস, খাবারের কথা বলবো, যেগুলো আপনার মুডকে বুস্ট করে, আপনার স্ট্রেস কমায়, আপনাকে আনন্দে পরিপূর্ণ রাখে। তাহলে পরিচয় পর্বে বলি, নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist, lifestyle modifier, এই পর্বে আপনাদের হোস্ট। আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. এবার একে একে খাবারগুলো বলি। Number 1, omega 3 fatty acid সমৃদ্ধ খাবার। এটা আবার কি, কিসে কিসে পাবেন? এটা কি? এটা একটা omega 3 ফ্যাটি অ্যাসিড একটা খাবার, যেটা আপনি চট করে অন্যান্য খাবার একটু কম পাবেন সাধারণ খাবারে। কোথায় তাহলে বেশি পাওয়া যাবে? এটা মাছ, মানে বিভিন্ন ধরনের মাছ, ফ্লেক্সিড অয়েল, তিসির তেলের বীজ, walnut, কাঠবাদাম, আখরোট, এগুলোতে এটা মস্তিষ্কের serotonin গঠনে, মুড ব্যালেন্সে অসাধারণ ভূমিকা রাখে। তাহলে এই শব্দ কিছু আসছে যেটা আপনার বললাম মুড ভালো রাখে, serotonin, এটা কি? আর এর সাথে আমাদের মুডের সম্পর্কটাই বা কি? serotonin হলো আপনাদের মস্তিষ্কের বা আমাদের মস্তিষ্কের একটা নিউরো ট্রান্সমিটার, একটা কেমিক্যাল, সোজা কথা একটা কেমিক্যাল। এটাই আমাদের মন ভালো রাখতে, মুড ভালো রাখতে, আমাদের সবসময় আনন্দে রাখতে, সব কিছুতে একটা পরিপূর্ণতা আনতে সাহায্য করে। আপনার মুড কতটা ভালো থাকবে, আপনি কতটা চনমনে জীবনকে উপভোগ করতে পারছেন, এই খাবার কিন্তু আপনাকে হেল্প করবে। omega 3 ফ্যাটি অ্যাসিড কী করে? এই serotonin তৈরিতে হেল্প করে। omega 3 ফ্যাটি অ্যাসিডের দু রকম কম্পোনেন্ট থাকে, একটা হচ্ছে EPA বা ইকোসারপেন্টানিক অ্যাসিড, আর DHA ডেকো সেক্সানোইক অ্যাসিড। এইটা কি করে, আপনার serotonin, ব্রেনের মধ্যে serotonin তৈরিতে বিভিন্ন সিনথেসিস এর প্যাথওয়েতে এটাকে বুস্ট করে, এর রিলিজ করতে, এর আপটেক করতে, আরও এর রিসেপ্টারের যে এই সেরোটোনিনটা ব্রেনের যে জায়গায় লেগে আমাদের মুডটা সুইং হওয়া থেকে মুডটা এলিভেট করে রাখবে, সেই জায়গাগুলোতে লাগতে সাহায্য করে। নাম্বার 2, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার। এটা আবার কি? এটা পাওয়া যায় কলা, কুমড়ো বীজের যে বীজ তার, পালং শাক, এগুলোর মধ্যে ভীষণ ম্যাগনেসিয়াম থাকে। এটা আমাদের মাংসপেশি মাসেলকে রিল্যাক্স করে, শরীরের ব্রেনে দুশ্চিন্তা হ্রাস করে। এটাও শরীরে এই যে serotonin নিউরোকেমিক্যালটা, নিউরোট্রান্সমিটারটা তৈরি হবে, এটাতেও কিন্তু এই ম্যাগনেসিয়াম একটা কোফ্যাক্টর, মানে মস্তিষ্কে serotonin তৈরি করতে খুব সাহায্য করে। আর এটা খুব প্রয়োজনীয় একটা কেমিক্যাল, যেটা এই serotonin তৈরিতে সাহায্য করবে। এ কি করে, গুগল কি বলছে, বা একটা আপনাদের মেডিকেল বই থেকে একটু দেখায়, নিউরোট্রান্সমিটার রেগুলেশন কি হেল্প করে। Magnesium helps in regulate of various neurotransmitter system including serotonin, GABA and glutamate. অতএব এই কেমিক্যালটা, ম্যাগনেসিয়ামটা আমাদের গাবা এবং serotonin তৈরিতে খুব হেল্প করে। এই গাবাটা কি? গামা অ্যামিনো বিউটারিক অ্যাসিড, আরেকটা কেমিক্যাল। serotonin তো বলেছে আপনার মুড ভালো রাখতে, চনমনে রাখতে, আপনাকে হাসি খুশি রাখতে সাহায্য করে। গাবাটাও তাই। গাবা যদি বেশি প্রোডাকশন হয়, এই ম্যাগনেসিয়াম ঘটিত খাবার ছাড়াও যোগা করলে, মেডিটেশন করলেও গাবা কিন্তু প্রোডাকশন বাড়ে। এর একটা কামিং এফেক্ট আছে, ব্রেনকে শান্ত করে, আপনার মনের মধ্যে আনন্দ বর্ধন করতে সাহায্য করে, আর আপনার ওভারঅল নিউরাল মানে ফাংশনটা, ব্রেনের ফাংশনটা খুব ভালো রাখে। আর ওই যে বললাম গ্লুটামেট, এই গ্লুটামেটের অ্যাকশনটা ঠিক আবার উল্টো। serotonin যেমন আপনাকে আনন্দে রাখে, মুড ভালো রাখে, আপনাকে চনমনে রাখে, গ্লুটামেট যদি বেশি তৈরি হয়ে যায় সেরোটোনিনের অ্যাকশন কমে যায়। এই গাবাটা যত এই omega 3 ম্যাগনেসিয়াম খেলে বেশি তৈরি হবে, তত গ্লুটামেট তৈরি কম হবে। অতএব এই গ্লুটামেটকে এই ম্যাগনেসিয়াম ঘটিত খাবার যেগুলো বললাম, যেমন ধরুন ওই কলা, কুমড়ো বীজ, পালং শাক, এগুলো বিভিন্ন রকম নাটস, এগুলো বাদাম, এগুলো খেলে এই গাবা তৈরি বেশি হয়, serotonin তৈরি বেশি হয়। উপরন্তু যে গ্লুটামেট আরেকটা কেমিক্যাল যেটা ঠিক এগুলোর অপোজিট কাজ করে, সেটা তৈরি কমিয়ে দেয়। তাহলে এবার 3 নম্বর খাবার। 3 নম্বর খাবার কি? 3 নম্বর খাবার হচ্ছে দই। ইয়োগার্ট খাচ্ছেন, ঘরে পাতা দই খাচ্ছেন, ঘরে তৈরি আচার খাচ্ছেন, কাঞ্জি, জয়ের উপরের যে জল, কাটা জলটা খাচ্ছেন, এইগুলো থেকে আপনার গাট হেলথটা ভালো হয়, মানে আপনার পেটের স্বাস্থ্যটা ভালো থাকে। কারণ এগুলো কি একটা গুড ব্যাকটেরিয়া থাকে, আর এই পেটের স্বাস্থ্য ভালো থাকলে কি বললাম, serotonin তৈরিটা ব্রেনে বাড়বে। এই ফার্মেন্টেড প্রোবায়োটিক্সগুলো, এই দই, প্রোবায়োটিক্স, এগুলো খেলে আপনার গাট হেলথটা হেলদি হয়। আর ওই যে বললাম পেটের লাইনিংয়ে কি থাকে, এন্টারোক্রোমাফিন সেল। এই এন্টারোক্রোমাফিন কোষকে কে উদ্দীপ্ত করতে পারে? এই খাবারগুলো, এই প্রোবায়োটিক্সগুলো। তার ফলে serotonin প্রোডাকশন বাড়ে। তাহলে এই যে আমাদের বলে না পেটের সাথে ব্রেনের সম্পর্ক আছে, এই যে গাট ব্রেন অ্যাক্সিস, এটা ভালো রাখতেও কিন্তু এই প্রোবায়োটিক খাবারগুলো আমাদের সাহায্য করে। কারণ এই গাট ব্রেন অ্যাক্সিসে একটা কমিউনিকেশন প্যাথওয়ে হয় গাট থেকে ব্রেন, মানে পেট থেকে ব্রেন অবধি। এবং এই মুড ভালো রাখতে যে নিউরোট্রান্সমিটার প্রোডাকশান এবং serotonin প্রোডাকশান, সেটা করতেও এই খাবারগুলো খুব হেল্প করে। 4 নম্বর হচ্ছে ডার্ক চকলেট। ডার্ক চকলেট মানে যাতে 70% বা তার থেকে বেশি পরিমাণ এই ডার্ক চকলেট দেওয়া আছে, এটা একটা মুড বুস্টিং এন্ডরফিন ছাড়ে। এর মধ্যে থাকে কি প্রচুর পরিমাণে ফ্ল্যাভোনয়েডস থাকে, আর কি থাকে tryptophan. এটা এমন একটা অ্যামিনো অ্যাসিড যেটা সাধারণ খাদ্যে খুব কম, কিছু বিশেষ খাদ্যে আছে এবং শরীরে খুব কম তৈরি হয়, যা বাইরে থেকে আমাদের শরীরে দিতে হয়। এই খাবারগুলোর মধ্যে এই tryptophan টা, দুধ, কলা, ডার্ক চকলেট, এই tryptophan টা গিয়ে serotonin প্যাথওয়েতে কাজ করে। অতএব আপনার ব্রেনের ভেতর serotonin তৈরি করতে এই ডার্ক চকলেটও কিন্তু খুব ভালো হেল্প করে। 5 নম্বর কমপ্লেক্স কার্বোহাইড্রেট। এটা কি ব্রাউন রাইস, ওটস, মধু, মুগ ডাল, এগুলোও আমাদের স্নায়ুকে শান্ত করে, ব্রেনের স্ট্রেস কমায়। কমপ্লেক্স কার্বোহাইড্রেট খেলে কী হয় জানেন, এর সাথে একটা ইনসুলিনের সম্পর্ক আছে। কমপ্লেক্স কার্বোহাইড্রেট খেলে এই যে আমরা হোল গ্রেন খাচ্ছি, ডাল খাচ্ছি, ভেজিটেবলস খাচ্ছি, এগুলো খুব শরীরে ধীরে ধীরে শোষিত হয়। এর যে কার্বোহাইড্রেটটা খুব ধীরে ধীরে, ভাত খাবেন, রুটি খাবেন, হোয়াইট ব্রেড খাবেন, চট করে একটা সুগার স্পাইক হবে, মিষ্টি খাবেন, চট করে সুগার, চট করে কার্বোহাইড্রেট লেভেলটা বাড়বে। হলে হয় কি, আমাদের শরীরে প্যানক্রিয়াস থেকে হুড় করে ইনসুলিন বেরোয়। এই ইনসুলিন শুধু ঘাড় ধরে গ্লুকোজকে আপনার সেলে ঢোকায় না, কোষের মধ্যে ঢোকায় না, সাথে tryptophan, ওই যে আগে বললাম একটা অ্যামিনো অ্যাসিড বিভিন্ন খাবারের মধ্যে থাকে, ডালে থাকে, পালং শাকে থাকে বললাম, মধুতে থাকে, দুধে থাকে, কলায় থাকে, এটাও ব্লাড ব্রেন ব্যারিয়ার ক্রস করতে হয়। এই tryptophan টাকেও, এই এসেনশিয়াল অ্যামিনো অ্যাসিড যেটা বললাম, শরীরে খুব কম তৈরি হয়, খাবারের মাধ্যমে নিতে হয়। এ অন্যান্য অ্যামিনো অ্যাসিড আর ওই গ্লুকোজের সাথে মারপিট করে, কে ইনসুলিন দিয়ে আগে তাড়াতাড়ি শরীরের মধ্যে ঢুকবে। যদি কমপ্লেক্স কার্বোহাইড্রেট খান তাহলে গ্লুকোজটা খুব ধীরে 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 শরীরে পেনিট্রেট করবে, সাথে অন্যান্য অ্যামিনো অ্যাসিডগুলো যাত্রা কমে যাবে। তখন এই tryptophan যেটা আপনার দরকার, কারণ এইটাই ব্রেনে গিয়ে serotonin তৈরি হবে, যেটা আপনার মুড এলিভেটিং, মানে যেটা আপনার মন চনমনে থাকবে, আপনি আনন্দে থাকবেন, এই কেমিক্যালটা তৈরি হবে, তখন এই tryptophan টা তাড়াতাড়ি ঢুকবে। আর ওই যে বললাম ইনসুলিন একটা বিরাট রোল প্লে করে। যদি সিম্পল কার্বোহাইড্রেট খান, আগে কার্বোহাইড্রেট চলে যাবে, আগে অন্যান্য অ্যামিনো অ্যাসিডগুলো চলে যাবে, তখন tryptophan টা কম যাবে। tryptophan টা যদি কমপ্লেক্স কার্বোহাইড্রেট খান তাহলে কমপ্লেক্স কার্বোহাইড্রেটটা গ্লুকোজ কম ঢুকবে, কারণ কমপ্লেক্স কার্বোহাইড্রেট খুব ধীরে ধীরে শোষিত হয় তার গ্লুকোজটা। আর অন্যান্য অ্যামিনো অ্যাসিডের থেকে tryptophan টা আগে যাবে, আপনার মুড এলিভেশনটা ভালো থাকবে। তাহলে মুড ভালো রাখতে আর কী কী জিনিস করতে হবে? 1 নম্বর, চা বা কফি বেশি খাবেন না, প্যাকেটের জুস বা সোডা ওয়াটার, লেমনেড এগুলো একটু কম খাবেন। অধিক চিনি বা যে সুগার এবং processed food, fast food, junk food এগুলো একটু কম খাবেন। রাতে বেশি দেরি করে খাবেন না। আর রাতে মানে ঘুম আসছে না, ঘুম নেই, এগুলো যদি হয় তাহলে কিন্তু serotonin প্রোডাকশন কম হয়। সেই জন্য আমরা কলা এগুলো একটু রাতের দিকে খেতে বলি। কেন? ওইগুলোর মধ্যে ন্যাচারাল tryptophan থাকে। দুধ এগুলো একটু খেতে বলি, তাহলে ওই ঘুমটা ভালো হয়, আপনার serotonin প্রোডাকশনটা ভালো হয়। তাহলে পুষ্টি শুধু আপনার শরীরের জন্য নয়, এই বিশেষ খাবারগুলো কেন বললাম, এগুলো আপনার মনের ওষুধ, মনের জন্য খুব দরকার। আর অ্যাংজাইটি বা depression মানে কিন্তু দুর্বলতা ভাববেন না, এটা হলো একরকম ডাক, নিজেকে বুঝে নেওয়ার আর নিজেকে ভালোবাসার ডাক। খাওয়ার একটু যত্ন নিন, বিশেষ কিছু খেতে হবে না, একটু সাধারণ কিছু খাবার খান, একটা কলা, এক মুঠো বাদাম, এক বাটি দই, এগুলোই হতে পারে ওষুধ ছাড়া আপনার পরের হাসির কারণ। আপনার সাথে আমার দেখা হলো, হেসে বললেন ডাক্তারবাবু ভালো আছি, আমার সবচেয়ে বড় পাওনা হলো। আপনার হাসির কারণ হতে পারে এই সামান্য খাবারগুলো। তাই আশা করি এই ছোট্ট ভিডিওতে আপনারা খাবারের সাথে ব্রেনের কি সম্পর্ক বুঝতে পেরেছেন, কি করে ব্রেন ভালো রাখবেন, হাসি খুশি থাকবেন, তার একটা সম্পর্কও বুঝিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই একটি নতুন ভিডিওতে আমাদের আবার দেখা হবে। আরেকটা লাস্ট কথা, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এরকম ছোট ছোট তথ্যবহুল অনেক হেলথ রিলেটেড ভিডিও দেখতে পারবেন, তাতে অনেকটা নিজে ভালো থাকতে পারবেন।